বাংলাদেশের নতুন পাওয়ার হিটার হিসাবে পরিচিতি জাকের আলী অনিক। অবশেষে ব্যাট হাতে সুযোগ পেয়ে দেখালেন নিজের ঝলক। নেদারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজে প্রথম 2 ম্যাচে সুযোগ না পেলেও শেষ ম্যাচে সুযোগ পেয়ে ব্যাট হাতে 4 ছক্কার ঝোড়ো ইনিংস খেলেন তিনি। জাকের আলী অনিকের ব্যাটিং দেখে মনে হচ্ছে তিনি যেন ক্রিস গেল। বাংলাদেশের ইনিংসের ওপেনার লিটন দাস ঝড় তুলেছেন ব্যাট হাতে। মাত্র 46 বলে 73 রানে দারুণ এক ইনিংস খেলে ফেরার পর ক্রিজে নামেন জাকের আলী অনিক। প্রথম বলে বাউন্ডারি মেরে রানের খাতা খুলেন তিনি। এরপর 4 ছক্কার ঝড় তুলেছেন এই ব্যাটার। যদিও বেশি সময় ক্রিজে থাকতে পারেননি, তবে 13 বলে 20 রানের দুর্দান্ত এক ক্যামিও ইনিংস খেলেছেন 153 স্ট্রাইক রেটে। হঠাৎ করে বৃষ্টির কারণে খেলা থেমে যায় এবং তার ইনিংসও আর ধীর গতিতে হয়নি। তবে মাঠে নামা দর্শক আর ড্রেসিং রুমে থাকা সতীর্থদের কাছ থেকে বাহবা কুড়িয়ে নিয়েছেন জাকের আলী অনিক। অবশেষে পাওয়ার হিটার কোচ জুলিয়ান তার এই ইনিংস দেখে ভীষণ খুশি হয়েছেন এবং তাকে নিয়ে প্রশংসাও করেছেন। বাংলাদেশের ক্রিকেটের নতুন পাওয়ার হিটার খুঁজে পাওয়া যাত্রা জাকের আলী অনিক এই ছোট কিন্তু ছোট ইনিংস প্রমাণ করে দিল, ঠিক সময় সুযোগ পেয়ে তিনি হাতে বড় ইনিংস খেলার ভরসা হতে পারেন এই জাকের আলী অনিক।